হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব সূর্য ওঠার পর আপনারা কোন কাজগুলি ভুলেও করবেন না। যদি করেন তাহলে কি হবে? আপনাদের শরীরে কঠিন কঠিন রোগ হবে, আপনাদের ঘর থেকে মা লক্ষ্মী চলে যাবে, ঘরে দারিদ্রতা আসবে, বাস্তুদোষ হবে, নবগ্রহের কুদশা হবে। আমি সম্পূর্ণ ভিডিওটি ছবির মাধ্যমে ব্যাখ্যা করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি ভিডিও আপনাদেরকে খুবই উপকৃত করবে। রাধে রাধে। আমরা সনাতনী হিন্দু। আমাদের সনাতন শাস্ত্রে সুন্দরভাবে উল্লেখ করা আছে। সনাতন শাস্ত্রগুলি যেমন আদি ব্রহ্মবৈবর্ত পুরাণ, নারদ পুরাণ, স্কন্দ পুরাণ, পদ্মপুরাণ, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, শ্রীমদ্ ভাগবত গীতা, শ্রীমদ্ ভাগবত, সমস্ত শাস্ত্রে সুন্দরভাবে উল্লেখ করা আছে যে সূর্য ওঠার পর আমাদের কোন কোন কাজগুলি করতে নেই। যদি আমরা এই কাজগুলো করি তাহলে আমাদের সংসারে ঘোর অমঙ্গল হয়, অকাল মৃত্যু পর্যন্ত হতে পারে। শাস্ত্র সিদ্ধান্ত সেটা ব্যাখ্যা দিচ্ছে। শুধু যে সংসারে অভাব অনটন দারিদ্রতা আসবে তা না, কঠিন রোগ হবে তা না, সমাজে যে মান সম্মান নষ্ট হবে তা না। সেজন্য সূর্য ওঠার পর আমাদের এই কাজগুলো করা যাবে না। কোন কাজগুলো আমরা করতে পারবো না, শাস্ত্র সিদ্ধান্ত আমাদের কোনগুলি ব্যাখ্যা দিচ্ছে সেগুলো নিয়ে আমি এখন আপনাদের সাথে আলোচনা করব। রাধে রাধে। আদি ব্রহ্মবৈবর্ত পুরাণে খুব সুন্দরভাবে উল্লেখ করা আছে, আমাদের সনাতন শাস্ত্রগুলিতে খুব সুন্দরভাবে উল্লেখ করা আছে, যদি কোনো ব্যক্তি সূর্য উঠে গেছে, অর্থাৎ সূর্যোদয় হয়ে গেছে, তারপরেও যদি সেই ব্যক্তি, সে নারী হোক, পুরুষ হোক, শিশু হোক, যদি বিছানায় শুয়ে থাকে, ঘুমিয়ে থাকে, তাহলে সেই ব্যক্তির জীবনে চরম থেকে চরমতর দারিদ্রতা নেমে আসবে। দারিদ্রতার সাথে সাথে তার জীবনে কঠিন রোগ হবে, এমনকি তার অকাল মৃত্যু পর্যন্ত হতে পারে, নবগ্রহের কুদশা আসবে। জীবনে সে যে খাতে যাবে সেখানে তার বিনষ্ট হয়ে যাবে, জয়লাভ হবে না। সেজন্য শাস্ত্র সিদ্ধান্ত বলছে সূর্য ওঠার আগে আমাদের অবশ্যই ঘুম থেকে ওঠা উচিত। এবার শাস্ত্র কিছু কিছু ক্ষেত্রে, বিশেষ ক্ষেত্রে বলছে, যারা অসুস্থ মানুষ, বৃদ্ধ মানুষ, শিশু, যারা উঠতে পারে না বা যারা রাতে অনেক নাইট গার্ডের কাজ করে পরিশ্রম করে থাকেন, তারা রাত জেগেছিলেন, তারা অবশ্যই দিনের দিকে ঘুমাতে পারেন। কিন্তু যাদের রাত্রে ঘুমানোর জন্য তারা রাতে না ঘুমিয়ে যদি সকালের দিকে সূর্য উঠে যায় তখনও ঘুমায়, তাহলে তাদের জীবনে ঘোর অমঙ্গল আসবে। অর্থ উপার্জন করে অর্থ রাখতে পারবে না। আপনি দেখবেন অনেক মানুষ অনেক অর্থ উপার্জন করে, কিন্তু সেই অর্থ তারা রাখতে পারে না। রোগ ব্যাধি বিভিন্ন খাতে তাদের টাকাগুলো বেরিয়ে যায়। না হলে হয়তো সন্তান অবাধ্য হয়েছে, মাতাল হয়েছে, নাহলে কন্যা সন্তান খারাপ হয়েছে, তারা টাকা নষ্ট করে ফেলছে। এগুলো হয় আমাদের এই সঠিক নিয়ম পালন না করার জন্য। সেই জন্য বাড়ির প্রত্যেককে রাধে রাধে। তারপর দ্বিতীয় যে ক্রিয়াটি তাদের করতে হবে, ঘুম থেকে ওঠার সাথে সাথে আমরা কি করি, ঘুম ভেঙে গেলেই হয়তো আমরা প্রথমেই মোবাইল হাত দিয়ে দেখি। মোবাইলে হাত দিয়ে কি দেখি, আমরা প্রথমেই ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার বিভিন্ন জায়গায় আমরা ফোন হাত দিতে থাকি। কিন্তু সেটা করলে সেই ব্যক্তির জীবনেও ঘোর অমঙ্গল নেমে আসবে। ঘুম থেকে উঠেই কিন্তু আমাদের ফোনে হাত দেওয়া যাবে না। শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী আমাদের ঘুম থেকে উঠেই প্রথমে কারো মুখদর্শন করলেও হবে না, প্রথমে সেই ব্যক্তিকে তার নিজের যে হাতের দুটো তালু আছে সেই হাতের তালু দর্শন করতে হবে। সমস্ত শাস্ত্রই, আমাদের সনাতন সমস্ত শাস্ত্রই ব্যাখ্যা দিচ্ছে হাতে তালু দর্শন করতে হবে, কারণ হাতে তালুর মধ্যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সহ 33 কোটি দেবদেবী বিরাজিত থাকেন। সেজন্য ঘুম থেকে উঠে আমাদের প্রথমে হাতে তালু দর্শন করতে হবে এবং রাধা মাধবের নাম করতে হবে, তার ইষ্ট দেবদেবীর নাম করতে হবে। যদি সে দীক্ষিত হয়ে থাকে সে দীক্ষা মন্ত্র তাকে বিছানায় বসে উচ্চারণ করতে হবে এবং এই হাতে তালু দুটো ঘষে গরম ভাবটি তার মুখের মধ্যে বারবার ধরতে হবে। তাহলে সেই ব্যক্তি যদি কোষ্ঠবদ্ধতা রোগ থাকে, শরীরে নানাবিধ কঠিন রোগ থাকে, সেই রোগও খুব দ্রুত সেরে যাবে। শাস্ত্র সিদ্ধান্ত সেটি আমাদেরকে ব্যাখ্যা দিচ্ছে। রাধে রাধে। তারপরে আমরা যে ভুলটি করি, কি করি, আমরা ঘুম থেকে উঠে ছটফট করে প্রথমেই মাটিতে পা দিয়ে ফেলি, কিন্তু শাস্ত্র সিদ্ধান্ত বলছে সেটি করলে আমাদের জীবনে ঘোরতর বিপদ আসবে, অকাল মৃত্যু হবে, আমাদের ঘর থেকে মা লক্ষ্মী চলে যাবে, নবগ্রহের কুদশা হবে, বাস্তুদোষ হবে। তাহলে কি করতে হবে? বিছানায় বসে আপনাকে বসুমতী মাতাকে দুহাত জোর করে প্রণাম করতে হবে এবং বলতে হবে, মাতা, সারাদিন আমি তোমার উপরে পা দিয়ে হাঁটা চলা করি, কত অন্যায় করছি মা, তুমি আমায় ক্ষমা করে আমাকে নিজের সন্তান হিসাবে আমাকে সর্বজয়ী করো।
তারপর যদি আপনি নারী হন তাহলে প্রথমে বাঁ পাটি মাটিতে ফেলবেন, আর যদি পুরুষ হন তাহলে আপনি ডান পাটি প্রথমে মাটিতে ফেলবেন। এভাবে আপনি দিনের শুরুটা করুন। আপনি 15 দিন এক মাস করে দেখুন, আপনার আগের জীবনযাপনের যে মান ছিল, এক মাস পর আপনার জীবনযাপনের মানের কত পরিবর্তন হবে সেটি আপনি নিজে হাতে নাতে প্রমাণ পাবেন। তারপর আপনি অন্যকে দিতে পারবেন পরামর্শ যে এভাবে জীবনযাপন করুন, তাহলে জীবনে অনেক উন্নতি লাভ করতে পারবেন। রাধে রাধে। তারপরে কি করবেন আপনারা, আপনাদের যে বাড়ির যে সদর দরজা আছে সেই সদর দরজায় আপনাকে জল ঢালতে হবে। শুদ্ধ জল, একটু ভালো শুদ্ধ জল নিয়ে গিয়ে সেই জলের মধ্যে যদি আপনি এক চিমটে হলুদ মিশিয়ে দিতে পারেন তাহলে খুবই মঙ্গল হয়। সেই জলটি আপনারা বাড়ির সদর দরজায় ছিটিয়ে দিন। যদি ঘুম থেকে উঠে সদর দরজায় এই জল ছেটানো যায় তাহলে নবগ্রহ সন্তুষ্ট হয়, আমাদের পিতৃপুরুষরা সন্তুষ্ট হয়, যার ফলে আপনার গৃহ থেকে অলক্ষ্মী চলে যাবে, রাহুকেতুর কুদশা চলে যাবে, গৃহে লক্ষ্মীনারায়ণ সহ 33 কোটি দেবদেবী বিরাজিত থাকবে। শাস্ত্র সিদ্ধান্ত সেটাই ব্যাখ্যা দিচ্ছে। রাধে রাধে। আর যদি আপনাদের গ্রামাঞ্চলে বাড়ি হয় বা শহরাঞ্চলেও যদি বাড়ি হয়, আপনার বাড়িতে যদি গোবর থাকে, গোমাতা থাকে বা গোবর থাকে, তাহলে সেই গোবর দিয়ে আপনি বাড়ির সদর দরজায় এবং বাড়ির ভিতরে উঠানে আপনারা গোবর ছড়া বা মারুলি দিতে পারেন। আপনাদের প্রশ্ন আসতেই পারে, কেন আমরা এই গোবর ছড়া দেব? যখন সমুদ্র মন্থন হয়েছিল, সমস্ত ভগবানেরা যখন এই গোমাতার মধ্যে স্থান পেয়েছিল, তখন মাতা লক্ষ্মী কিন্তু স্থান পায়নি। তখন মাতা লক্ষ্মী বলেছিল, সবার স্থান তো গোমাতার মধ্যে হলো, তাহলে আমার স্থান কোথায় হবে? তখন ভগবান শ্রীহরি এই লক্ষ্মী মাতাকে গোবরের মধ্যে অবস্থান করেছিল। তাই গোবর খুব পবিত্র জিনিস, বিভিন্ন পূজা আদি শুভ কর্মে গোবর ব্যবহার করা হয়। তো আপনারা যাদের গ্রামাঞ্চলে বাড়ি বা শহরাঞ্চলে বাড়ি, যাদের গোবর আছে, তারা সদর দরজা এবং বাড়ির ভিতরে গোবর ছড়া দেবেন। গোবর ছড়া দিলে আপনার ঘরে লক্ষ্মী নারায়ণ সহ 33 কোটি দেবদেবী বিরাজিত থাকবে, নবগ্রহের কুদশা চলে যাবে, অকাল মৃত্যু চলে যাবে, সব দিক থেকে উন্নতি করতে পারবেন। কিন্তু শাস্ত্রে এই গোবর ছড়া দেওয়ারও কিছু নিয়ম বলে দিয়েছে। আদি ব্রহ্মবৈবর্ত পুরাণ, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে সেটা সুন্দরভাবে উল্লেখ করা আছে। যদি সূর্য উঠে যায়, আপনারা ভালো করে খেয়াল করুন কথাটিকে, যদি সূর্য উঠে যায়, সূর্য উদয় হয়ে যায়, তাহলে কিন্তু আপনারা ভুলেও বাড়ির সদর দরজায় কিন্তু গোবর ছড়া দেবেন না, ভিতরেও না। কেননা আমরা গোবর ছড়া দু সময় দিতে পারি, সূর্য ওঠার আগে আর মানুষ মারা গেলে গোবর ছড়া দিতে হয়। সূর্য উঠে যাওয়ার পর যদি আপনারা গোবর ছড়া দেন তাহলে আপনাদের বাড়িতে অকাল মৃত্যু হবে, লক্ষ্মীনারায়ণ অসন্তুষ্ট হবে, রাহুকেতুর বাস হবে। তাই সূর্য উঠে গেলে কিন্তু ভুলেও আপনারা বাড়িতে গোবর ছড়া ব্যবহার করবেন না। গোবর ছড়া করতে পারেন একমাত্র সূর্য ওঠার আগে। এমনকি বাড়ির যে সদর দরজা, যে দরজা দিয়ে আপনারা প্রবেশ করেন, সেই সদর দরজায় কখনোই কিন্তু সূর্য উঠে গেলে ঝাঁটা দিয়ে ঝাড় দেওয়া যাবে না। যদি কোনো নোংরা পড়ে যায়, কোনো শুকনো ন্যাকড়া দিয়ে বা ভিজে ন্যাকড়া দিয়ে সেই জায়গাটা পরিষ্কার করে দেবেন, কিন্তু ঝাঁটা ব্যবহার করবেন না। কারণ এই ঝাঁটাও ব্যবহার করা হয় মেন সদর দরজায় দুটো সময়, সূর্য ওঠার আগে আর মানুষ মারা গেলে তবেই সেখানে ঝাঁটা দেওয়া হয়। যদি সূর্য ওঠার পর সদর দরজায় আপনি ঝাড় দেন তাহলে আপনার বাড়িতে অকাল মৃত্যু হবে। শাস্ত্র সিদ্ধান্ত সেটাই ব্যাখ্যা দিচ্ছে। তাই যারা জানে না তাদেরকে আপনারা একটু বলে দেবেন। অনেকেই দেখেছি ভুল করে সূর্য ওঠার পরে ঝাঁট দিয়ে ফেলে বা গোবর ছড়া দিয়ে ফেলে। এই ভুলটি যেন একদম আপনারা ভুলেও করবেন না। রাধে রাধে। অনেক বাড়িতে দেখা যায় রাতে তারা রান্না করা খাবার দাবার খাচ্ছে, খাওয়ার পর রান্নাঘরের মধ্যে বা ডাইনিং টেবিলের মধ্যে সেই এঁটো বাসনগুলোকে জড়ো করে রেখে দেয়, রান্নাঘরটাকে পরিষ্কার করে না রান্না করার পর। তারপরে সকালবেলায় ঘুম থেকে উঠে তারা কি করে, এই এঁটো বাসনপত্র কোথাও নামিয়ে রেখে দেয়। অনেক সময় রান্নাঘর পরিষ্কার না করে রাতে তারা যে বাসি জামা কাপড় পরে থাকে সেই জামা কাপড় পরে তারা রান্নাঘরে গিয়ে রান্না করে, চা টা খাবার বানায়, খায়। কিন্তু শাস্ত্র সিদ্ধান্ত বলছে যদি কোনো ব্যক্তি রাতে এঁটো বাসন ডাইনিং টেবিলে বা রান্নাঘরের মধ্যে রেখে দেয় তাহলে সেই বাড়িতে রাহু কেতুর বাস হয়, সেই বাড়িতে কোনো দিন উন্নতি হবে না, অকাল মৃত্যু হবে, কঠিন কঠিন রোগ হবে, সংসারে অশান্তি থাকবে, কোনো দিক থেকে তারা উন্নতি করতে পারবে না, নবগ্রহের কুদশা আসবে, সন্তান অবাধ্য হবে, মাতাল হবে, স্বামী মাতাল হবে, চরিত্রহীন হবে। শাস্ত্র সিদ্ধান্ত সেটাই ব্যাখ্যা দিচ্ছে। তাই আপনারা ভুলেও কিন্তু এঁটো বাসনপত্র একদম রান্নাঘরে বা ডাইনিং টেবিলে রাখবেন না। রান্নাঘরকে সবসময় রান্না হয়ে যাওয়ার পর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ডাইনিং টেবিলকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। রাতে যদি আপনারা বাসন ধুতে না পারেন, কোনো একটি জায়গা দেখে, বাথরুম সাইড বা অন্য কোনো সাইড দেখে ভালো গামলার মধ্যে রেখে সেটাকে ঢাকা দিয়ে একটু পরিষ্কার করে তবেই রাখবেন। যতটা পারবেন এটোকে পরিষ্কার করে রাখবেন, নাহলে কিন্তু আপনাদের ঘোর অমঙ্গল হয়ে যাবে সংসারে। আর আপনারা বাসি জামা কাপড় পরে, সে আপনি পুরুষই হন আর নারী হন, একদম ভুলে রান্না করবেন না। বিজ্ঞান বলছে কি, আমরা সারা রাত যখন ঘুমাই আমাদের শরীরের মধ্যে কোষ বিভাজন হয় সারা রাতে। আর কোষ বিভাজন যখন হয়, কিছু দৃশ্যমান কিছু অদৃশ্যমান কোষ মানে চামড়া, সেগুলো আমাদের জামা কাপড়ের মধ্যে লেগে যায়। আপনি যখন রান্নাঘরে যাচ্ছেন, সেই মৃত চামড়াগুলো আপনার খাবারের মধ্যে পড়ে নানাবিধ কঠিন রোগ হতে পারে। সেই জন্য সবসময় রান্নাঘরে গেলে জামা কাপড় পরিষ্কার পরে যান, স্নান করতে না পারলেও হাত মুখ পরিষ্কার করে ধুয়ে যান, নাহলে কিন্তু আপনার শরীরে তো কঠিন রোগ হবে, তার সাথে আপনারও অকাল মৃত্যু হবে, স্বামী সন্তানেরও অকাল মৃত্যু হতে পারে। তাই ভুলেও কিন্তু এই কাজগুলো আপনারা একদম করবেন না। সকালে ঘুম থেকে ওঠার পর অবশ্যই আপনারা আপনাদের যে বাড়ির ভিতরে ঘর দুয়ার খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। ঘরে দুয়ারে কোনো রকমভাবে ঝুল রাখবেন না, ঝুল রাখলে সেখানে রাহুকেতুর বাসা বাঁধে। সেগুলোকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। কোনো সময় ছেঁড়া জামা কাপড়, নোংরা জামা কাপড় পরবেন না। ছেঁড়া জায়গায়, নোংরা জায়গায় অলক্ষ্মীর বাস হয়, সেই জন্য এগুলো আপনারা ভুলেও করবেন না। আর যতটা পারবেন সকাল সকালে আপনারা স্নান সারবেন। স্নান সেরে অবশ্যই এক ঘটি জল নেবেন, সেই এক ঘটি জল আপনারা তুলসী মহারানীকে নিবেদন করবেন, আর এক ঘটি জল আপনারা সূর্য নারায়ণ দেবকে নিবেদন করবেন। সূর্য নারায়ণ দেবকে যখন জল নিবেদন করবেন তখন জলের মধ্যে অল্প একটু হলুদ, একটু গুড় মিশিয়ে দেবেন। দেখবেন আপনাদের জীবনে কঠিন রোগ চলে যাবে, অর্থের আগমন হবে, যশ খ্যাতি আসবে, সন্তানের পড়াশোনা হবে, সর্বকাজে আপনি জয়ী হবেন। রাধে রাধে। সূর্য ওঠার পর ভগবানকে যেভাবে আপনারা প্রণাম করছেন, পুজো করছেন, সূর্যদেবকে পুজো করছেন, তেমনি আপনার ঘরে যে মাতা পিতা আছে তাকে অবশ্য প্রণাম করুন। গুরুজনের আশীর্বাদ না পেলে আপনি কিন্তু জীবনে উন্নতি করতে পারবেন না। তাই গুরুজনদের সবসময় সম্মান করুন। আপনার বাড়িতে কোনো পশু পাখি আসলে তাকে খেতে দিন, কোনো ভিখারি আসলে তাকে সাধ্যমতো কিছু দিন। কখনো কোনো পশু পাখি, কোনো ভিখারি আপনার বাড়িতে থাকা গুরুজনদের অপমান করবেন না। যদি এগুলো করেন তাহলে আপনার নবগ্রহের কুদশা হবে, বাস্তুদশা হবে, কঠিন রোগ হবে, আপনারা জীবনে কখনোই উন্নতি করতে পারবেন না। তাই সবসময় এদেরকে ভালোবাসা দিয়ে চলুন, জীবনে অপার উন্নতি করতে পারবেন।
রাধে রাধে। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করুন, কমেন্টস করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে যখনই আমরা প্রথমে ভিডিও ছাড়ব আপনার কাছে প্রথমেই চলে যাবে।